নমস্কার বন্ধুরা, vaktidarshan চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। সামনেই আসছে Akshaya Tritiya. Akshaya Tritiya প্রতি বছর বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিতে পালিত হয়ে থাকে। দু হাজার চব্বিশ সালের চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দের Akshaya Tritiya পালিত হবে দশই মে শুক্রবার। জ্যোতিষশাস্ত্র অনুসারে এই অক্ষয় তৃতীয়ার দিনটিকে খুব শুভ বলে মনে করা হয়। জ্যোতিষশাস্ত্র অনুসারে এই দিনে গজকেশরী যোগ গঠিত হয়ে থাকে। এছাড়া মঙ্গল ও বুধের মিলনের কারণে মীন রাশিতে ধন যোগ তৈরি হয়। এছাড়া দশই মে অর্থাৎ অক্ষয় তৃতীয়ার দিন রবি যোগও থাকবে। এই যোগের সাথে সাথে অক্ষয় তৃতীয়াও সেদিন পালিত হবে। এই বছর এই অক্ষয় তৃতীয়ার দিন থেকে চার রাশির জাতক জাতিকাদের জন্য আর্থিক যোগও প্রচুর সাফল্য বয়ে আনবে। প্রথম হলো বৃষ রাশি। এই রাশির জাতক জাতিকাদের জন্য এই Akshaya Tritiya অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই রাশির জাতক জাতিকারা প্রচুর পরিমাণে সাফল্য পাবেন। আয়ের নতুন উৎস তৈরি হবে, যা আর্থিক অবস্থার উন্নতি ঘটবে। যেসব ব্যক্তি ব্যবসার সাথে যুক্ত আছেন তারা প্রচুর পরিমাণে লাভবান হবে। দুই, মিথুন রাশি। এই অক্ষয় তৃতীয়ার দিন থেকে মিথুন রাশির জন্য সুখবর বয়ে আনবে। এই সময় আপনার হাতে প্রচুর পরিমাণ অর্থ আসবে। আদালত সংক্রান্ত কোনো সমস্যা থাকলে সেই সমস্যার থেকে খুব শীঘ্রই মুক্তি পাবেন। চাকরিজীবীদের পদোন্নতি হবে, বেতন বৃদ্ধি হবে, আর্থিক উন্নতি ঘটবে এই রাশির জাতক জাতিকাদের। দীর্ঘদিনের পড়ে থাকা কাজকর্ম খুব শীঘ্রই সম্পন্ন হবে। তিন, তুলা রাশি। এই দশই মে অক্ষয় তৃতীয়ার দিন থেকে তুলা রাশির সৌভাগ্য বয়ে আনবে। জীবনে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে, সমাজে মান সম্মান বৃদ্ধি পাবে। কর্মরত ব্যক্তিরা তাদের কর্মক্ষেত্রে পদোন্নতি পাবেন। যে সমস্ত ছাত্রছাত্রীরা বিদেশে গিয়ে পড়াশোনার কথা ভাবছেন তাদের এই মনোবাসনা সফল হতে চলেছে। চার, ধনুরাশি। এই দিন থেকে এই রাশির জাতক জাতিকাদের ব্যবসায় ক্ষেত্রে শুভযোগ আসতে চলেছে। এই সময় বিনিয়োগ করলে ভালো ফল পেতে পারেন। ধন সম্পদের দেবতা কুবেরের আশীর্বাদ পাবেন। যে কোনো সম্পদ বা যানবাহনের মালিক হবেন। পরিবারের সাথে সম্পর্ক আরও মজবুত হবে। বিবাহিত ব্যক্তিরা তাদের সঙ্গীর কাছ থেকে পূর্ণ সমর্থন পাবেন। এই দিন থেকে এই রাশির জাতক জাতিকাদের বিবাহের যোগ আসবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। এই ভিডিওটির থেকে আপনারা যদি উপকৃত হন, আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় পরিজনদের মধ্যে এই ভিডিওটি শেয়ার করবেন। আর দয়া করে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।